গেল বছরের শেষের দিক থেকে আপনি নতুন করে আলোচনায় এসেছেন ফাতেমা ফুপুর কারণে। আমি এই চরিত্র নিয়ে শুনতে চাই এবং এই কাজটির সঙ্গে যুক্ত হওয়ার গল্পটা জানতে চাই আপনার কাছে প্রথমে।
আসলে মোস্তফা কামাল রাজের সাথে এটা আমার 2nd কাজ। ফার্স্ট কাজ করেছিলাম সেপ্টেম্বর মাসে।
হুম।
একটা ১ ঘন্টার নাটক। মানে আসলে রাজ ওদের ভাই ব্রাদার যাদেরকে আমরা বলি, ওদের সাথে আমি একদম ওদের শুরু থেকেই কাজ করেছি।
টিমের হুম, হুম।
সবার সাথে কাজ করা হয়েছে। রাজের সাথেও কাজ করা হতে হতে হয়ে ওঠেনি।
ওঠেনি।
2007 or 6 এরকম দিকে বোধহয় ও একা কাজ করা শুরু করে।
হুম। আচ্ছা।
সেই সময় একটা কাজ করার কথা ছিল। সামহাউ শিডিউল জটিলতায় সেই সময় করা হয়ে ওঠেনি।
হুম।
আর মাঝখানে আর কাজ করা হয়নি। রাজ অনেক কাজ করেছে, দেখেছি আমি।
হুম।
তো হঠাৎ করে রাজ যখন অনুতপ্ত নামে একটা ১ ঘন্টার নাটক ওটার জন্য বলে।
হুম। সেই কাজটিও তো গত বছরে বেশ আলোচনায় এসেছিল।
১ম হ্যাঁ, এসেছিল এবং ১ম কোনো মায়ের কোনো ক্যারেক্টারে আমি কাজ করেছি ওই কাজটা।
হুম।
তখন রাজ যখন বলে তখন আমার মনে হলো যে আচ্ছা, রাজের সাথে কাজ করা হয় নাই। ওইজন্যই শুধুমাত্র কাজটা করতে যাওয়া যে রাজের একটা ডিরেকশন এ কাজ করতে চাই।
আচ্ছা।
তো ওই কাজটা করলাম। করার পরে খুব এত সুইট মিষ্টি একটা মা-ছেলের রিলেশন দেখা গেছে ওখানে।
হুম, হুম, সম্পর্ক, হ্যাঁ।
খুব মানে আমার তো খুব ভালো লেগেছে। দর্শকদেরও ভালো লেগেছে। ওই নাটকটাও বেশ আলোচনায় এসেছিল এবং রাজের নিজের ভালো লেগেছে।
হুম। ভালো লেগেছে।
তো ওর তখন মনে হয়েছে যে আমাদের জেনারেশনের যারা আছেন তারা তো আসলে মায়ের ক্যারেক্টারটা করতে চায় না।
করতে চায় না।
তারা মনে করে যে এত বড় ছেলের মা আমি কেন করব বা এরকম একটা ব্যাপার কাজ করে।
<chuckles> হুম।
তখন রাজ আমাকে ওই শুটিংটার সময়ই ও আমাকে এই সিরিয়ালটার কথা বলে যে আপা এরকম একটা সিরিয়াল করব।
কথা বলে।
আপনি করবেন?
হুম।
এরকম একটা ফুপুর ক্যারেক্টার আছে।
আচ্ছা।
আপনি করবেন কিনা? তা আমি বললাম যে হ্যাঁ, অবশ্যই করব। তো আমার মনে হয়েছে যে
তখন কি চরিত্রটা কেমন সেটা বলেছিল?
খুব বেশি কিছু বলেনি।
আচ্ছা।
কারণ হচ্ছে তখন ও জাস্ট ভাবছে, ভাবনা পর্যায়ে আছে।
হুম, হুম।
স্ক্রিপ্টটাও পুরো লেখা হয়নি। ও জাস্ট ভেবেছে যে এরকম ফ্যামিলির মধ্যে এরকম একটা ফুপু থাকবে। তো কিন্তু আমি ওই কাজটা করে আমার একটা ট্রাস্ট ওর প্রতি আমার তৈরি হয়েছে বা আগে ওর কাজ তো দেখেছি, আমি একসাথে কাজ করিনি।
ছিল। হুম। হুম, হুম।
কিন্তু কাজ দেখেছি। আমার মনে হয়েছে ও আসলে আমাকে অসম্মান করবে না ক্যারেক্টার নিয়ে।
নিশ্চয়ই।
এটা আমার কাছে মনে হয়েছে যে এই ট্রাস্টটা ওকে আমি করতে পেরেছি রাজকে।
হুম, হুম।
যে আমার মনে হয়েছে যে না, ও আমাকে ঠকাবে না কোনোভাবেই ক্যারেক্টার দিয়ে, যে একটা যাতা ক্যারেক্টার আমাকে ও ডাকবে।
হুম। হুম।
এটা মনে হয় না ও আমার সাথে করবে।
হুম।
যে কারণে আমি আসলে একদম ব্লাইন্ডলি ওকে ট্রাস্ট করেছি এবং আমি বলেছি যে হ্যাঁ, আমি করব, কোন সমস্যা নেই।
হুম।
তারপরে তো এই কাজটা শুরু হলো। আর অনুতপ্ত করার পরে আসলে আরো বেশ কয়েকটা আমাকে এরকম ধরনের কাজে মানুষ বলেছে, চরিত্রে বলেছে।
হুম। কাজ, হুম। চরিত্রগুলো নিয়ে।
তো আমি দেখেছি যে এর আগেও আমি ক্যাফে লাইভেও বলেছি যে মায়ের ক্যারেক্টার করার ব্যাপারটা নিয়ে যে আমার কাছে মনে হয়েছে যে আমার চরিত্রের গুরুত্বটা কেমন বা একটু গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হলেই তখন আমাকে বলছে।
হুম, হুম। হ্যাঁ। থাকতে হবে। হুম।
মানুষ যে একদম অর্ডিনারি ক্যারেক্টার গুলোতে আমাকে ডাকছে বিষয়টা সেরকম না।
হুম, সেরকম না।
যখন দেখা যাচ্ছে যে একটা মা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে তার, সুযোগ আছে, হ্যাঁ, তখন আমাকে নক দিচ্ছে।
বা চরিত্রে কাজ করার সুযোগ আছে, ডেপথ আছে তখন। হুম।
সো এইটা আমার ভালো লাগছে।
হুম।
আর তারপরে তো কাজ আমরা শুরু করলাম। এটা আমাদের গল্প।
চলছে।
চলছে ক্যারেক্টারটা কিরকম তেমন কিছু করার নাই।
<chuckles>
মাঝে, মাঝে আসে, চুপ করে দাঁড়িয়ে থাকে।
হুম। সবকিছু অবজার্ভ করে।
হ্যাঁ, অবজার্ভ করে। কিন্তু রাজ বলছিল মাঝে, মাঝেই আমাকে যে দেখবেন যে এরকম ঠান্ডা একটা ব্যাপার, এইটা মানুষকে অ্যাট্রাক্ট করবে।
হুম, একদমই তাই।
তো পরে দেখলাম যে আসলেই ৩-৪ টা এপিসোড যাওয়ার পরে ১ম দিকে তো স্বাভাবিকভাবেই নায়ক-নায়িকার প্রতি এক ধরনের অ্যাট্রাকশন দর্শকের কাজ করে।
হুম, হুম।
4th 5th এ গিয়ে তারা টোটালি মানে একদম উল্টে গেল। আমার কাছে মনে হলো যে সবাই বলছে মেহরিনকে অনেক ভালো লাগে, পাশাপাশি বলছে ফুপুকে ভালো লাগে।
উল্টে গেল, হ্যাঁ। ফুপুকে ভালো লাগে।
বলছে খায়রুলের ক্যারেক্টারটার কথা বলছে যে ও খায়রুল বাশারের ক্যারেক্টারটা ভালো লাগে।
হ্যাঁ। চরিত্রটা ঠিক, হুম। আবার ইরফান সাজ্জাদ।
আবার পাশাপাশি বলছে ফুপুকে ভালো লাগে। মানে প্রত্যেকটা ক্যারেক্টার যাকে ভালো লাগে তার পাশে আবার বলছে ফুপুকে ভালো লাগে।
<chuckles> হুম। ফুপুকে ভালো লাগে।
মানে ২ টা ক্যারেক্টার বলতে বললে অবশ্যই বলছে ফুপুকে ভালো লাগে।
হুম।
তো এটা দিন, দিন এত বেড়ে যাচ্ছে যে আমি রিয়েলি, রিয়েলি মানে আমি সারপ্রাইজ এবং আমি বলব যে আমি গ্ল্যাড এবং রাজের প্রতি আমি একদম আন্তরিকভাবে কৃতজ্ঞ যে ও আমাকে এত সুন্দর একটা ক্যারেক্টারে ও আমাকে চিন্তা করেছে এবং
হ্যাঁ। <chuckles> সত্যি। হুম।
দর্শকরাই তো আসলে আমাদের মূল শক্তি।
হুম।
তাদের যে ভালো লাগছে এটা আমার খুব ভালো লাগছে।
সত্যি তাই। এবং একটা স্টিল পিকচার দেখছিলাম যেখানে আপনি দেয়ালে হাত দিয়ে এরকম ভাবে খুব এক্সপ্রেশনটা দেখে এত কষ্ট হচ্ছিল, মানে কিভাবে সেই অভিব্যক্তিগুলো ফুটে এলো। এই যে এতটা সহজে মনে হয় আমাদের কাছে যে আপনারা চরিত্রটা ফুটিয়ে তোলেন, কিন্তু আসলে কতটা সহজ আর কতটা কঠিন ওই মোমেন্টেই চরিত্রে ঢোকাটা।
আসলে হয় কি, খুব কঠিন মনে হয় না। কেন মনে হয় না? আমি বলব যে যখন একটা চরিত্র পছন্দ হয়ে যায় বা যখন একটা কাজ ভালো লাগে তখন ওই চরিত্রটা ধারণ করে ফেলি আমরা আসলে।
করা, হ্যাঁ।
যেমন আমাদের গল্প যখন আমরা শুট করি, এটা আমাদেরই গল্প, সেটে থাকি, তখন মানে আমার কাছে আমি ওই ফাতেমাই থাকি আসলে।
হুম। হুম, ওই চরিত্রেই।
একদম আমি মনে হয় কি যে আমি ফাতেমা, আমার লাইফে এরকম হয়েছে, আমার হাসব্যান্ড আমার সাথে এরকম করেছে, আমার বাচ্চাটা এরকম আছে, আমি আসলেই আমার ভাইয়ের বাসায় আশ্রিত।
হুম। হুম।
এরকম একটা ফিলিং কাজ করে। মানে পুরোটা সময় জুড়ে আমি অন্যদের কথা আমি আসলেই বলতে পারবো না, বাট আমি আমারটুকু বলতে পারবো যে টোটালি আমি যে কয়দিন শুট করি আমি যেন আমি ফাতেমা হয়েই থাকি আর কি।
মাথায় নেন। হুম। হুম, হুম। এবং একটা বিষয় আসলে জানতেই চাই যে অনেক সিরিয়াল তো হচ্ছে, কাজ হচ্ছে, কিন্তু এই যে পরিবারের গল্প নিয়ে অনেকদিন পর আসলে একটি কাজ কিন্তু আলোচনায় এসেছে। এমন রেসপন্স পাওয়ার কারণটা কি, আপনার কি মনে হয়?
আসলে আমার মনে হয় যে সবার তো পরিবার আছে, প্রত্যেকটা মানুষের পরিবার আছে এবং এটা প্রত্যেকটা মানুষের একটা সেন্সিটিভ জায়গা।
হ্যাঁ। হুম।
মানে একটা বয়সে টিনেজ ছেলেমেয়েরা ওরা কিন্তু মনে করে যে পরিবারটাকে গুরুত্ব দেয় না, যে আচ্ছা পরিবার আছে, কারণ হচ্ছে কি ও মিস করে না, জানে যে পরিবার সারাক্ষণ ওদের সাথে আছে।
গুরুত্ব দেয় না। যে আছেই তো, হ্যাঁ। হুম।
কিন্তু যখন একটা মানুষ পরিবার থেকে বাইরে যায়, সেটা কাজের জন্য যাক, লেখাপড়ার জন্য যাক, বা মেয়েরা বিয়ের পরে যাক, ছেলেরা নিজের সংসারে যাক, আলটিমেটলি না ওদের কিন্তু ওই পরিবারটাকে ওরা মিস করে, ওদের ছোটবেলাটা, ওদের বাবা মার সাথে থাকার বিষয়টা।
হুম। ছোটবেলা।
কিন্তু প্রতিটা মানুষের ভেতরে একটা সূক্ষ্ম একটা মানে এক ধরনের ফিলিং কাজ করে যে আমার মনে হয় কি আমার আশ্রয়, আমার পৃথিবীর কেউ আমাকে ভালো না বাসলেও আমার পরিবার আমাকে ভালোবাসবে।
হুম। বাসনা জায়গা আছে। আফসোস, হ্যাঁ। মিশ্র একটা জায়গা। হ্যাঁ। ছেড়ে যাবে না।
হ্যাঁ, আমার কোথাও আশ্রয় না হলেও আমার পরিবারের কাছে আমার আশ্রয় হবে।
হ্যাঁ।
এই যে একটা ফিলিং, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে থাকে। সো ওই জায়গাটাতেই আমার মনে হয় যে মানুষকে কানেক্ট করেছে এই গল্পটা।
হুম, হুম।
এবং রাজের মেকিং অদ্ভুত সুন্দর, গল্পটাও অনেক সুন্দরভাবে পোর্ট্রে করতে পেরেছে। মানুষের একদম প্রত্যেকের জীবনের ছোট ছোট মোমেন্ট, আসলে আমি বলবো যে প্রতিটা ঘরের এই ধরনের মোমেন্ট হয়।
কোনো না কোনো, হ্যাঁ, বিষয় নিয়ে। হুম।
সো ওইগুলো কানেক্ট করেছে, যে কারণে মানুষ এত পছন্দ করছে বা হ্যাঁ।
হুম। হুম। রেসপন্সটা এরকম ভাবে আসছে এবং 2025-এ আসলে শেষের দিক থেকেই তো আমরা কাজটা, হ্যাঁ, দেখেছি।
শুরু করেছি আমরা অক্টোবর থেকে আমরা কাজটা শুরু করেছি।
হুম।
আমাদের অন এয়ার শুরু হয়েছে বোধহয় নভেম্বরে এসে।
হুম। এবং সেই গল্পে ফিরছি, তবে ছোট্ট একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতিটা নিয়ে আসছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ক্যাফে লাইভের সাথেই থাকবেন, এক্ষুনি ফিরছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম মেরিল মিক্স ওভার ক্যাফে লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান এবং আমার সাথে আছেন প্রিয় ভালোবাসার একজন অভিনেত্রী দীপা খন্দকার। চলে যাচ্ছি আবারও তার কাছে এবং যেটা বলছিলাম বিরতির আগে যে একেবারেই শেষের দিক থেকে আমরা দেখা শুরু করেছি এবং ইতিমধ্যে রেসপন্সও এসেছে এবং আপনার প্রাপ্তির ঝুলিতে পুরস্কারও চলে এসেছে। ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডে আপনি নমিনেশন পেয়েছিলেন বেস্ট সাপোর্টিং ফিমেল ক্যারেক্টারের দিক থেকে এবং সেখানে আপনি জয়ী হয়েছেন।
হুম।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং মানে এত দ্রুত রেসপন্স পাওয়া এটা, হ্যাঁ, ওটা খুব ভালো লাগছে যে একটা কাজ করলাম, মানুষ পছন্দও করলো খুব ঝটপট।
হ্যাঁ, খুব কম সময়ে। একটু সময় যাবে <chuckles> সেটা না।
তারপর আবার পুরস্কারও ঝটপট পেয়ে গেলাম।
হ্যাঁ।
মানে সবকিছু যেন খুব ফাস্ট হয়ে গেল এরকম একটা ব্যাপার।
হুম।
আমাদের পুরো টিমের মধ্যে এটা আমার ফার্স্ট পুরস্কার।
পুরস্কার।
বা তো মানে বাকিরা রাজও এই অনুষ্ঠানে পুরস্কার পেয়েছে কিন্তু অন্য নাটকের জন্য, মিঠু আপা পেয়েছে অন্য নাটকের জন্য।
অন্য নাটক, হ্যাঁ।
শুধুমাত্র আমি পেয়েছি আমাদের গল্পের জন্য।
<chuckles>
নেক্সট এ নিশ্চয়ই অন্যান্য আরো যেসব অ্যাওয়ার্ড অনুষ্ঠান আছে সেখানে নিশ্চয়ই আমাদের আরো অনেক, অনেক পুরস্কার আসবে আশা করছি।
হুম। একদম। আমাদের তো সেটাই প্রত্যাশা। অবশ্যই যেমনটা রেসপন্স পাওয়া যাচ্ছে নিশ্চয়ই গল্পটা কোন দিকে যায় বা আসলে চরিত্রের ব্যাপ্তিগুলো আরো কেমন হয় সেটা দেখার অপেক্ষায় তো আমরা আছি।
হুম, হুম।
এবার এটা আমাদেরই গল্প থেকে বেরিয়ে যদি একটু অন্যান্য কাজের গল্পে আসি, গেল বছরটা ধরে নিচ্ছি আপনার জন্য খুব ভালো চমৎকার ছিল এবং নতুন বছরের শুরুটাও ভীষণভাবে সুন্দরভাবেই হয়েছে। তো এই বছরে আসলে কাজ নিয়ে কি পরিকল্পনা রয়েছে বা কেমন ধরনের চরিত্রে আপনি যুক্ত হতে চান এখন?
আসলে হয় কি, কাজের ব্যাপারটা আমি বলব যে আমাকে যদি বলা হয় কেমন ধরনের কাজে আপনি যুক্ত হতে চান, এটা একদমই আমাদের হাতে নাই।
হুম। আচ্ছা।
একদম আমি রিজিকে বিশ্বাস করি।
ও।
আমার কাছে মনে হয় যে আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
হুম।
আসলে রিজিক অনেক সময় পাল্টায়। যেমন আমি বলি যে এই মাসের ব্যাপারটাই আমি বলব যে আমি ওমরায় গিয়েছিলাম লাস্ট মান্থে, এ মাসের ফার্স্টে ফিরেছি।
হুম। জি।
প্রচুর কাজ, ওখান থেকে ফোন, আমি হ্যাঁ, জেদ্দায় থাকতেও প্রচুর ফোন এসছে, কাজের, কাজের অনেক ফোন, অনেক ফোন।
ফোন এসছে, যোগাযোগ করেছে, হ্যাঁ।
পুরো মাস প্যাকড।
হুম।
তারপরে আসার পরে আবার আমাদের গল্পের শুট করতে হলো। আমি এয়ারপোর্ট থেকে সরাসরি চলে গিয়ে আমাদের গল্পের শুটিং করেছি। তারপর একটা, একটা করে ঠাস, ঠাস করে ৬-৭ টা কাজ একদম প্রতিদিন একটা, একটা করে ফোন এসে সবগুলো কাজ ক্যানসেল হয়ে গেল।
ক্যানসেল হয়ে গেল।
তো আমার কাছে মনে হলো যে মানে এটা এরকমও হয় যে পুরো মাস আমার প্যাকড, সেখানে পুরো মাস শুট ক্যানসেল হয়ে গেল।
হতে পারে নিশ্চয়ই, হ্যাঁ। হুম, হয়। ক্যানসেল হয়ে।
আবার দেখা যাচ্ছে যে সেই লাস্টের ডেটটা একজন চাইলো, হয়তো ৩০-৩১ একজন চাইলো।
হুম।
আবার ৩০-৩১ থেকে আবার ব্যাকে, ব্যাকে আসতে, আসতে আবার অনেক দূর আবার শিডিউল আসছে।
হুম।
এরকম। মানে এটা টোটালি আমার কাছে মনে হয় কি যে লাকের খেলা।
হ্যাঁ, এটা সত্যি।
যে কখন কি আসবে, কখন আবার ক্লিক করবে, কোন কাজটা ভালো হবে।
হুম। কোন কাজে ক্লিক করে যায়। ভালো হবে।
দেখা যায় কি একটা ক্যারেক্টার আমি স্ক্রিপ্ট পড়ে দেখি অনেক ভার্সেটাইল, অনেক কিছু, অনেক অ্যাক্টিং করার সুযোগ, এই সেই অমুক-তমুক।
হুম, হুম।
কিন্তু নাটকটা কেউ দেখলোই না হয়তোবা।
হ্যাঁ।
এরকমও হয়।
তখন তো একজন অভিনেত্রী হিসেবে বা একজন শিল্পী হিসেবে তো কষ্টের একটা জায়গা তৈরি হয়।
হ্যাঁ, মানে তখন মনে হয় কি যে এত কষ্ট করে হয়তো শীতে কাঁপতে, কাঁপতে একটা কাজ করলাম, গরমে রোদে পুড়ে একটা কাজ করলাম, কেউ দেখল না।
হ্যাঁ। হুম।
সো এগুলো আসলে বলা যায় না যে আমার প্ল্যানিং বা আমি চাই, আমার ইচ্ছা এরকম কিছু না।
ইচ্ছে থাকলেই যে হবে, হ্যাঁ। হুম, এটা সত্যি।
আসলে কোনটা আমার ভাগ্যে আসবে বা কোনটা আমার ক্লিক করবে সেটা আসলে উপরওয়ালাই জানেন।
লেখা আছে, হ্যাঁ। হ্যাঁ।
তো
এই বিষয়টা আসলে আমিও নিজেও খুব বিশ্বাস করি।
<chuckles>
যদি একটু সিনেমার প্রসঙ্গে আসি, কেননা নতুন বছরটা আসলে সবসময় নতুন, নতুন কাজের আপডেট গুলো আমরা একটু জানতে চাই বা জানতে ইচ্ছে করে।
হুম, হুম, হুম।
অবশ্য পুরো বছর জুড়েই জানতে চাই। তবে সিনেমার বিষয়ে একটু শুনতে চাই যে তছনছ সিনেমার কথা শুনেছিলাম। একটু এটার আপডেট শুনবো যে কবে নাগাদ আসতে পারে।
তছনছের শুটিং, ডাবিং পুরোটাই শেষ।
হুম।
ওটা রিলিজ হওয়ার কথা ঈদে। তারপর হচ্ছে আরো একটা সিনেমা করেছি হাঙর।
হুম, হুম।
তন্ময় সূর্য ওর ডিরেকশনে।
আচ্ছা।
ওটারও কাজ শেষ। রিসেন্টলি টিজার রিলিজ হলো। ওটা খুব সম্ভবত রোজার ঈদ না হলেও কোরবানি ঈদে ওটা আসার কথা।
ও, তাহলে আর খুব বেশি দেরি নেই।
হ্যাঁ, তো এই
কতটা আশাবাদী এই কাজটি নিয়ে?
আসলে বললাম না যে আমরা যখন কাজ করি তখন তো আসলে আমরা চাইবো মানুষ দেখুক।
<chuckles> ওই বিষয়গুলো, হ্যাঁ।
মানে মেকিং কেমন হচ্ছে সবকিছু তো আসলে একদম ফাইনাল না দেখা পর্যন্ত আসলে বলা যায় না যে এটা কি দাঁড়াচ্ছে।
পোস্ট প্রোডাকশন কি হয়? হুম।
সো এক্সপেক্ট করব মানুষ দেখুক, ভালো কিছু হোক।
নিশ্চয়ই। কষ্ট করে যখন একটা কাজ করা হয় তখন সেটার পেছনে আসলে মনের অনেক ইচ্ছাই থাকে।
হ্যাঁ। সেটাই।
তবে কাজের গল্প তো শুনছিলাম, আরো শুনবো। একটু গেম খেলতে চাই এই মুহূর্তে। খুব কঠিন কিছু না, তবে এই জারের মধ্যে বা ৫টি কাগজে কিছু প্রশ্ন লেখা আছে। এর মধ্যে থেকে ৩টি কাগজ আপনাকে বেছে নিতে হবে একে একে করে, এবং সেটা জোরে পড়তে হবে এবং সেটা সঠিকভাবে অ্যান্সার দিতে হবে। প্রথম প্রশ্ন দেখি কি আছে। এটা আমি অবশ্য জানি না সব কি কি প্রশ্ন আছে।
হুম। পারিবারিক গল্পের ধারাবাহিক নাটকের চাহিদা সবসময় ছিল।
হুম।
সর্বশেষ উদাহরণ এটা আমাদের গল্প। কিন্তু এই ধরনের কাজ কমে যাওয়ার কারণ কি বলে আপনি মনে করেন?
হ্যাঁ।
কমে গিয়েছিল। কারণ হচ্ছে কি মানুষ আমার কাছে মনে হয়েছে বাজেট একটা ফ্যাক্টর ছিল।
হুম। হুম।
কারণ পারিবারিক গল্প করতে গেলে অনেকগুলো ক্যারেক্টার থাকতে হয়।
চলে আসতে হয়। হুম।
বাবা-মা থাকতে হয়, হয়তো দাদা-দাদি কেউ কোনো একটা ক্যারেক্টার থাকতে হয়, ভাই-বোন থাকতে হয়। এরকম একটা বড় ফ্যামিলি দেখাতে হয়। মাঝখানে কিন্তু আমরা দেখেছি যে ১ জন ২ জন নিয়ে নাটক। দেখা যায় যে নায়ক-নায়িকা আর বড়জোর একটা বাবা অথবা একটা মা।
হুম, হুম।
এই টাইপের গল্পগুলো আমরা দেখেছি।
এরকমই দেখেছি, হ্যাঁ।
তো এরকম দেখতে, দেখতে আমার ধারণা মানুষ বোর হয়ে গেছে এবং এখন আসলে পারিবারিক গল্পটাই একটু দেখতে চায়, একটু বিস্তার দেখতে চায়।
হ্যাঁ। হঠাৎ <chuckles> আবার। হুম।
যে কারণে আমাদের গল্পটাও ভালো লাগছে। এই আমার কাছে এটাই মনে হয় আসলে মেইন ব্যাপার।
বাহ! সুন্দর। পরবর্তী প্রশ্নে যাব। দেখি কি আছে।
ভিউ নেই বলে যাদের নাটকে নেয়া হচ্ছে না, তাদের ওটিটিতে ভালো চরিত্রে দর্শক গ্রহণ করছেন। নাটকে কি তবে সঠিক মূল্যায়ন পাচ্ছে না তারা?
খুব ইম্পোর্টেন্ট একটা প্রশ্ন। <chuckles>
<chuckles> আচ্ছা, আমার কাছে মনে হয় যে ওটিটির ব্যাপারটা আমি এর আগেও বলেছি। রিসেন্টলি একটা ওটিটির কাজও আমার করা শেষ হলো।
হুম।
নেক্সট উইকেই ওটার রিলিজ হবে।
আস
হইচইয়ের একটা প্রোডাকশন। তো ওটিটির ব্যাপার যেটা আমার কাছে মনে হয়, ওটিটিতে না মানে একটা গল্প ওরা ১ম এ চুজ করে।
হুম।
তারপরে ওই গল্পটার সাথে কোন ক্যারেক্টারটা যাবে তাকেই নক করা হয় বা তার জন্যই মানে গল্পটা তাকে নেয়ারই চেষ্টা করা হয়।
হুম। আচ্ছা। বা চরিত্রটা, হ্যাঁ, লেখা বা চিন্তা করা হয়।
হ্যাঁ, মানে ওই ওটিটির জন্য কিন্তু কখনোই ভিউ আছে কি নাই সেই জিনিসটা কখনো খেয়াল করা হয় না।
হুম, হুম। এটা ভাবা হয় না। হুম।
যে আচ্ছা ভিউ আছে কিনা। মানে কে অ্যাক্টিংটা আসলে ভালো করবে, এই ক্যারেক্টারটা কে কত ভালো করবে সেই বিষয়টা জোর দেয়া হয়।
হুম। জোর দেওয়া হয়।
আর নাটকে তো সাধারণত আমরা দেখি যে ভিউটা ফ্যাক্টর।
হ্যাঁ। পরিচিত মুখ বা জনপ্রিয় মুখকেই বেশি।
হ্যাঁ, কারণ হচ্ছে ফাইনালি যেহেতু ওটা হয়তোবা YouTube এ চলে যাবে।
হুম।
সো মানুষ দেখুক এরকম চায়। তো আমি বলব যে মূল্যায়ন হচ্ছে না অথবা অনেক আর্টিস্ট আসলে রেগুলার কাজ করতে চাচ্ছে না।
হুম।
আবার আমাদের আর্টিস্টদের কথাও বলবো যে অনেক আর্টিস্ট আছে যারা রেগুলার নাটকে হয়তো এই ক্যারেক্টারটা করবে না। কিন্তু ওটিটি থেকে যখন বলছে তখন আবার সেই টাইপের ক্যারেক্টারটা করছে।
করবে না। ওটিটিতে হুম। জি। হুম।
এটা এখানে দুই পক্ষেরই একটা আমার কাছে মনে হয় একটু আন্ডারস্ট্যান্ডিং অথবা মিসআন্ডারস্ট্যান্ডিং দুটোই আছে আরকি।
হুম, হুম, হুম। আপা, আরেকটা প্রশ্ন নিচ্ছি।
আপনার সমসাময়িক অনেকে মা, খালা, ভাবির চরিত্রে আগ্রহী না হলেও আপনি সঠিক সময়ে সঠিক চরিত্রগুলো করছেন বলেই কি আপনার ব্যস্ততা তাদের তুলনায় বেশি? <chuckles>
<laughs>
আমার ব্যস্ততা কি তাদের চেয়ে আসলে বেশি? আমি জানি না। তবে আমার কাছে মনে হয় যে মা, খালা, ভাবি এগুলো তো আমাদের জীবনের পার্ট। এই চরিত্রগুলোও চরিত্র এবং মানে আমাদের জীবনে একটা মায়ের চরিত্রও গুরুত্বপূর্ণ।
হুম।
কখনো, কখনো কোনো ভাবির চরিত্র গুরুত্বপূর্ণ, কখনো, কখনো খালার চরিত্র গুরুত্বপূর্ণ। সো আমি যেহেতু অ্যাক্টর আর আমি ডিফারেন্ট, ডিফারেন্ট ক্যারেক্টার অভিনয় করতে চাই এবং আমার জীবনে আমি বলবো যে মেনে নেয়ার বিষয়টা আমি খুব ইজিলি মেনে নিতে পারি।
হুম।
যেমন প্রথমত আমি মেনে নিতে পারি, আমি আমার বয়স মেনে নিতে পারি।
হুম। একদম।
দ্বিতীয়ত আমি আমার ফেইলিউর মেনে নিতে পারি।
হুম।
আমার হেরে যাওয়া আমি মেনে নিতে পারি।
হুম, হুম।
এগুলো কোনো কিছুতে আমার কিন্তু আমার কোনো কিছু এসে যায় না বা আমি আপসেট হয়ে যাই না।
না।
আমার কাছে মনে হয় এগুলো লাইফের পার্ট।
নিশ্চয়ই। হুম।
সাকসেস যেমন একটা পার্ট, ফেইলিউর ও কিন্তু একটা পার্ট।
হ্যাঁ।
সো সবাই না সাকসেস না হতে পারলে মনে করে যে জীবনটাই বৃথা।
বৃথা। জীবনে যখন যেটা আসবে আসলে সেটাই তো গ্রহণ করতে হবে।
কিন্তু হ্যাঁ, আমার আমার জীবনটা আমি খুব ছোটবেলা থেকে আমি হচ্ছি হেরে যাওয়া মানুষ।
এটাই তো জীবন। হুম।
আমি আমার জীবন শুরু হয়েছে হেরে যাওয়া দিয়ে। জন্মের পর থেকে আমি হেরে গিয়ে আমি জিতে যাচ্ছি।
উঠে দাঁড়িয়ে।
বারবার হেরে গিয়ে আমি জিতে যাচ্ছি।
হুম।
আমার জীবনটাকে আমার মনে হয় যে আমি পড়ে যাচ্ছি, আমি টুকরো, টুকরো হয়ে যাচ্ছি, আবার আমি নিজেকে গুছাচ্ছি।
হুম। কেউ টেনে তোলার আগে আমি নিজেই দাঁড়িয়ে যাব।
হ্যাঁ, সেটাই। আমি কিন্তু কারো জন্য ওয়েট করি না কখনো যে আমাকে কে টেনে তুলবে?
এটাই তো আসলে হওয়া উচিত। একদম। হুম, নিশ্চয়ই।
আমার ভেঙে যাওয়া টুকরোগুলো কে জোড়া দিবে? না, আমার ভেঙে যাওয়া টুকরোগুলো আসলে আমিই জোড়া দিব।
হুম।
আমিই জোড়া দেই।
হুম, হুম।
আমিই জোড়া দিয়ে আবার আমি হাঁটতে শুরু করি।
ওকে।
সো আমার কাছে খুব বেশি মানে আমার ফেইলিউর ম্যাটার করে না।
এগুলো ম্যাটার করে না। হুম। এবং আমি একটা প্রশ্ন মনে হয় জারে দিয়ে দিলে ভালো হতো, সেটা একটু জানতেই চাই যে আপনার জীবনসঙ্গী আমাদের আরেকজন প্রিয় ভালোবাসার মানুষ অভিনেতা শাহেদ আলী। এটা নিয়ে একটু বলার আছে যে আসলে অনেকটা সময় বলি না আমরা যে স্বামী স্ত্রী একই অঙ্গনে কাজ করলে অনেক সময় আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হয়, মিলছে না, আবার মিলতেও পারে, খুব ভালোভাবে মিলতে পারে, দুটোই হয়। তো দুজন একই অঙ্গনে কাজ করার আসলে সুবিধা কি অসুবিধা কি, ছোট্ট করে পয়েন্টে যদি বলতেন।
সুবিধা হচ্ছে দুজন দুজনের কর্মক্ষেত্রটা চেনে, ভালো মন্দ সবকিছু জানে এবং কাজের ব্যাপ্তিটা জানে।
হুম। হুম।
যেমন আমি বলব যে নরমালি আমাদের দেশে বা বিদেশে কিনা আমি জানি না। আমি যেহেতু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ক্ষেত্রে জানি।
হুম।
আমি কখনো নিজেকে নারী বলতে চাই না। আমি বলতে চাই আমি মানুষ।
হুম। মানুষ নিশ্চয়ই।
আমি তারপরেও মানুষ আমাকে নারী জানে। নারীদের যে প্রবলেমটা হয় রাত করে বাড়ি ফেরা।
হুম।
যে কে কখন ফিরল, যেটা ছেলেদের কখনো হয় না।
হ্যাঁ।
মেয়েরা বা নারীরা একটু রাত করে বাড়ি ফেরাটা একটা জীবনের সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়ায়।
বড় একটা সমস্যা।
তো এটা এটা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা আমার কাছে মনে হয় মিডিয়ায় কাজ করা।
কাজ করার ক্ষেত্রে, হ্যাঁ।
কারণ আমাদের তো কোনো টাইম টেবল নাই।
টাইম।
রাত নাই। কোন দেখা যায় যে আমাদের ১০টা তো নরমাল টাইম, ১২টা, ১টা, ২টা, ৩টা পর্যন্ত আমাদের অনেক সময় কাজ করতে হয়।
হুম। হুম। দুটো একদম।
সো আমাদের অ্যাক্টরদের সাথে বিয়ে হওয়ার পরেও অনেক মেয়ের জীবনে এরকম হয়েছে যে জানে যে কোন টাইম টেবল নাই।
জি। হ্যাঁ।
কিন্তু তারপরেও কথা শুনতে হয়তো হয় মেয়েদেরকে যে এত রাত কেন?
কাজের বাধাটা চলে আসে, হ্যাঁ।
এত রাত করে কেন?
হুম।
যেটা আমার জীবনে হয়নি। এটা আমি বলব যে আমার জীবনে একটা বড় মানে রিল্যাক্স।
বাহ! চতুর, হ্যাঁ।
আমি এটাকে ব্লেসিংস বলব না, এটা আমি রিল্যাক্স বলব যে এটা ওর জীবনেও নাই। আমি কখনো ওকে আমি এইটা নিয়ে আমি কখনো কোয়েশ্চেন করি না যে কেন আসছে না বাসায়?
আপনারও না। হুম।
কেন শুটিং শেষ হচ্ছে না? কারণ আমি জানি যে ওর হাতে নাই বা ও জানে এখানে আমার কোনো হাত নাই।
কিভাবে কাজ হয়, হ্যাঁ।
আমি কখন ফিরবো বা আমার কখন কাজটা শেষ হবে।
হুম।
সো এই ব্যাপারটা নিয়ে একদমই ঝামেলা হয় না। তো এটা আমাদের আমি বলব পজিটিভ, একই প্রফেশনে থাকার পজিটিভ একটা দিক।
হুম।
আর নেগেটিভ দিক বলতে আমার কাছে মনে হয় যে কিছু প্রফেশনাল ইনফেরিয়রিটি কমপ্লেক্স অনেক সময় থাকে।
থাকে। হুম।
কারণ মেয়েরা যেটা হয় কি, হাসব্যান্ডের সাকসেসটা এনজয় করে। অনেক সময় হাসব্যান্ডরা মেয়ে মানে ওয়াইফদের সাকসেসটা এনজয় করতে পারে না।
রাইট। হুম।
মানে করা উচিত কিন্তু হ্যাঁ, কিন্তু নরমালি অনেক অনেক হাসব্যান্ডরাই করতে পছন্দ করে না বা করে না।
এমনটা হওয়া উচিত না, কিন্তু হয়। হ্যাঁ।
তখন ঝামেলা হয়। তো আমার কাছে মনে হয় এইটুকু যদি হাসব্যান্ডরা ওভারকাম করতে পারে, এনজয় যদি করতে পারে ওয়াইফের সাকসেসটা, তাহলেই সুন্দর হয়ে যায়।
হুম। বাহ! চমৎকার। এবং আজকে আসলে আপনি আমাদের এখানে আসবেন দেখে ভক্তরাও কিন্তু তাদের অনেক মনের কথা জানতে চেয়েছে, আপনার কাছে বলতে চেয়েছে, অনেক প্রশংসাও করেছে।
সরি।
একটু ঝটপট কিছু র‍্যাপিড ফায়ারে যাচ্ছি আমি।
হুম।
১০-এ বসে যাচ্ছি আগে, তাহলে তারপরে ভক্তের কথাতে আসছি।
হুম।
১০টা প্রশ্ন করছি, একদম কিউব রাখা আছে, সেটা খেলতে খেলতে অ্যান্সার দিতে হবে, খুবই ঝটপট। দীপা খন্দকার নামটি কার দেয়া?
আমার বাবা।
আচ্ছা, আপনি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট?
ইন্ট্রোভার্ট।
আচ্ছা, এ সময় কারা ভালো করছেন বলে আপনি মনে করেন?
কারা ভালো করছে বলতে?
ভালো করছে এই প্রজন্মে।
অ্যাক্টিং এ নাকি মেকিং এ?
হ্যাঁ, অ্যাক্টিং।
আমার তো যাকে দেখি তাকেই ভাল লাগে।
<chuckles>
মানে যাদের সাথে কাজ করেছি তাদেরটা বলতে পারবো।
হুম। আচ্ছা।
স্ক্রিনেরটা আসলে যেমন রিসেন্টলি পারসা ইভানার সাথে একটা কাজ হলো।
হুম।
আমি তো মুগ্ধ হয়ে ওর অ্যাক্টিং এর দিকে তাকিয়ে থাকলাম যে এত সুন্দর করে কাজ করে।
আচ্ছা।
নভি একটা ছেলে, ওর কাজ, ও আমার সাথে, আমি আর ও একসাথে ২-৩ টা কাজ করেছি।
হ্যাঁ, নতুন কাজ করছে, ভালো করছে। হুম, হুম।
দারুণ অভিনয় করে।
আচ্ছা।
আবার শুধু অভিনয়টা বললে আসলে বলা শেষ হবে না। কেন আমি আরেকটু বড় করে বলতে চাই কেন? নতুন, নতুন ছেলেমেয়েদের সাথে কাজ করছি।
হুম, হুম।
নরমালি যেহেতু ওই যে আমি মা ক্যারেক্টার করছি, সো আমার সাথে দেখা যায় খুব পিচি, পিচি ছেলেমেয়েদের কাজ হয়।
হুম। সিঙ্কটা হতে হয়, হ্যাঁ, কাজ করতে হয়।
তো ওদের ক্ষেত্রে ওদের ডেডিকেশনটাকে আমি খুব রেসপেক্ট করতে চাই।
হুম। আচ্ছা। ওকে।
কারণ হচ্ছে ডেডিকেটেডলি যদি ওরা কাজটা করে, সামনে তো অবশ্যই ভালো করবে।
হুম।
কারণ শেখারও তো সময় দিতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই করবে।
সো একটা মানুষ যদি ডেডিকেটেড থাকে, সিনসিয়ার থাকে, সো আমার কাছে এটা অনেক বড় গুণ বলে মনে হয়।
হুম। আচ্ছা, র‍্যাপিড ফায়ারে অভিনয়ের বাহিরে আর কিছু করা হয়? ঝটপট।
অভিনয়ের বাইরে প্রফেশন হিসেবে কিছু করা হয় না।
হুম।
বাট অনেক কিছু করা হয়। ঘর, সংসার, সোশ্যালিজম অনেক, অনেক, অনেক কিছুই করা হয়।
<chuckles> সেটা অনেক ইম্পোর্টেন্ট কাজ। জুটি হিসেবে আপনি কার সাথে সফল মনে করেন নিজেকে, নিজেদের জুটিকে?
আমাকে?
হুম।
জুটি হিসেবে আসলে সফল বিফল এরকম আমি কিছু মনে করি না। আমার কাছে চরিত্রটা অনেক বেশি ইম্পোর্টেন্ট।
হুম।
অপোজিটে কে অ্যাক্টিং করলো সেটা জরুরি কিছু না।
সেটা জরুরি। ওকে। এক কথায় তাদের নিয়ে কি বলবেন? শমী কায়সার।
শমী আপা দুর্দান্ত অভিনয় করতেন এবং আমার কাছে, আমি যখন শুরু করেছি তখন আমার কাছে মনে হতো যে আমি শমী আপার মতো অ্যাক্ট্রেস হতে চাই।
আচ্ছা। বিপাশা হায়াত।
বিপাশা আপা খুব মানে আমি বলব যে একই রকমের অভিনয় করত সবসময়, খুব পোলাইট, সোবার, এই টাইপের, মানে ডিফারেন্ট ক্যারেক্টার একটু কম করেছেন।
হুম, হুম। হুম।
কিন্তু আলটিমেটলি দেখা গেছে যে আমাদের উপরে ওই প্রভাবটা পড়েছে যে আমি আমার ক্ষেত্রে বলবো যে ওই সোবারনেসটা আমাকে অ্যাট্রাক্ট করেছে।
পড়েছে। ওকে। আচ্ছা।
আমার কাছে মনে হয় যে আমি হয়তো ওইটা অবচেতনভাবেই ফলো করেছি।
আফসানা মিমি।
মিমি আপার মিষ্টি মনে হয় কি রসগোল্লা, চকলেট বলি আমি সবসময়, যে এত সুইট একটা মানুষ, এত সুইট করে কথা বলে, দেখতে এত বেশি সুন্দর, যেই চরিত্রই করে দেখতে ভালো লাগে।
মুখটা খুললে আরো। ওকে। হ্যাঁ। আচ্ছা। নিজের করা কোন চরিত্র আবার করার যদি সুযোগ পান তাহলে কোন চরিত্রটি করতে চাইবেন?
অনেক অনেক আছে, অনেকগুলো কাজ আছে।
আচ্ছা, যদি একটা মনে পড়ছে।
যদি একটা বলি তাহলে প্রথম কাজটাই, যদিও সম্ভব না আসলে, বয়স তো আসলে সাপোর্ট করবে না।
হুম।
ওইটা 15 বছরের একটা মেয়ের ক্যারেক্টার ছিল, 15-16 বছরের, সেটা তো আসলে চাইলে এখন আর করতে পারবো না,
আচ্ছা। সম্ভব না। আচ্ছা। সন্তানদের অভিনয়ে আসার সম্ভাবনা রয়েছে?
মনে হয় না।
আচ্ছা। আপনার প্রিয় পরিচালককে একজনের নাম বলতে হবে। কঠিন হলেও বলতে হবে।
না আসলে হয় কি, ওই যে আমার ক্ষেত্রে প্রিয় পরিচালক, প্রিয় গান, প্রিয় নাটক এভাবে বলা খুবই ডিফিকাল্ট।
<chuckles>
কেন? আমার কাছে মানুষটা কোনো বিষয় না যে সে যা বানাবে সব আমার ভাল লাগবে, এরকম না বিষয়টা।
হুম। আচ্ছা।
কাজটা মানে ওই প্রোডাকশনটা আমার কাছে জরুরি।
প্রোডাকশন সব মিলিয়ে বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আচ্ছা, যেটা বলছিলাম যে আজকে যে আপনি আমাদের এখানে অতিথি হয়ে আসবেন সেটা অনেকেই, অনেক ভক্ত নানান রকমের মজার মজার কথা বলেছে, তাদের মনের কথা বলেছে। তার মধ্যে থেকে কয়েকটা একটু পড়তে চাই। খাদিজা ইসলাম লিখেছে, এত সুন্দর সাবলীল অভিনয়টা শিখলেন কিভাবে?
<laughs> আমি জানি না আসলে শিখলাম কিনা, শিখতে পারলাম কিনা সেটা আমি আসলেই জানি না।
এটা তো আমাদের সবার কথাই।
আমি শুধু আমার মতো করে বলতে চাই এবং সবসময় খেয়াল রাখতে চাই যে একদম রিয়াল লাইফে আমরা যেভাবে কথা বলি, যেভাবে আমরা প্রেজেন্ট করি, সেটা আমি প্রেজেন্ট করতে চাই।
যেরকম চলি, হ্যাঁ। আচ্ছা।
এটুকুই শুধু আমি খেয়াল রাখি, সেটা হয় কিনা আমি জানি না।
আচ্ছা। মোহাম্মদ আজিজ বিন মিজান লিখেছেন, আপনার পছন্দের মানুষকে? এটা নিশ্চয়ই একজনের নাম আমরা শুনতে পারবো।
পছন্দের মানুষ, বাবা-মা তো সবারই পছন্দের থাকে।
হুম।
আমার বড় খালা আমার খুব পছন্দের একজন মানুষ।
বাহ!
মানে যদি বলি মানে ব্যক্তিত্ব হিসেবে, যে ব্যক্তিত্ব হিসেবে বলতে গেলে আমার বড় খালা, আর মিডিয়াতে যদি কোনো ব্যক্তিত্ব আমার পছন্দের আমি বলি তাহলে দিলারা জামান।
সবকিছু।
ওনার লাইফস্টাইলটা আমার খুব পছন্দ।
বাহ! হ্যাঁ, এটা সত্যি। উনিও আরেকজন মানুষ যিনি আমাদেরকে আসলে আদরে, ছায়ায়, আশ্রয়ে সবসময় রেখেছেন এবং আপনিও আমাদের কাছে তেমনই খুবই, খুবই ভালোবাসার একজন।
মানে ওনার সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে উনি ভীষণ ইন্ডিপেন্ডেন্ট একটা মানুষ।
হ্যাঁ, একদম।
কোন মানুষকে উনি বদার করতে রাজি না।
হুম।
কোন মানুষকে উনি কোন যন্ত্রণা উনি দেয় না, দিতে চায় না। কোন রকমের ডিস্টার্ব কাউকে করতে চায় না এবং মানে এই বয়সেও উনি প্রতিটি জিনিস উনি নিজেরটা নিজে করতে চায়।
নিজে করে। বাহ! নিশ্চয়ই।
এটা আমাকে খুব ইন্সপায়ার করে।
এবং আমাদের চাওয়া বা আমরা চাই এই বছরটা আসলে আপনি চমৎকার কিছু কাজ আমাদেরকে উপহার দিবেন এবং এটা আমাদেরই গল্পের ফাতেমা ফুপু না হোক, অন্যরকম ফুপু, খালা বা মা বা যে কোনো চরিত্রেই চাই, কিন্তু আমাদের মনের মণিকোঠা একেবারে আপনাকে আমরা রেখে দিতে চাই। অসংখ্য কৃতজ্ঞতা, ভালোবাসা জানাচ্ছি ক্যাফে লাইভে আসবার জন্য। আবারও নিশ্চয়ই দেখা হবে, তখন নতুন কাজ নিয়ে আবারও গল্প হবে।
ইনশাআল্লাহ দেখা হবে। নিশ্চয়ই দোয়া করবেন যেন আরো অনেক ভালো, ভালো কাজ করতে পারি এবং দর্শকের মনে যেন এরকম করে ফাতেমা ফুপুর মতো আরো অনেক, অনেক নতুন চরিত্র হিসেবে দর্শকের মনে জায়গা নিয়ে থাকতে পারি।
হ্যাঁ, নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ থেকে। আশা করছি পুরোটা সময় আমাদের সাথে ছিলেন। আগামী পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।